মানুষ মারা যাওয়ার আগে নাক ভাঙে যায়, চোখ নিচে নামিয়ে আসে, ঠোঁট নিচে নামিয়ে আসে, কানের লতি লুজ হয়। ওনারা আমি একেবারে শেষের দিকে যখন দেখলাম ওনারা বিধ্বস্ত মনে হলো, কোনো কমেন্ট করি নাই কাউকে। ঠিক অল্প দিন পরে বিদায় হয়ে গেলেন। এটা আসারে মত। আমার পীর সাহেব হযরত আল্লামা জমিরুদ্দিন নানুপুরি সাহেব রহিমাহুল্লাহ এক সপ্তাহ আগে একসাথে বসে, আমি ওই ফেনী থেকে আসতেছি ভিতর দিয়ে, উনি বললেন আপনার জন্য আমি নাস্তা না খেয়ে বসে আছি। একসাথে বসে আমার রুটি টুটি তুলে দিবেন, সন্তান তুল্য আমাকে স্নেহ করতেন। আমি হজরতের মাজাজ এজাজত ইয়াফতা, হজরতের খলিফা হাফেজ তৈয়ব সাহেব চেয়েছিলেন আমাদের দেশে ফেসবুকে অমুককে মন্ত্রী চাই, অমুককে বায়তুল মোকাররমের খতিব চাই, এরকম করে ফেসবুকে পোস্ট দেয়। চাইলে হবে? এটা তো গভর্নমেন্টের নিয়ম, কর্তৃপক্ষের ব্যবস্থাপনা। কিন্তু মানুষ এটা বলে, এক সময় ফেসবুকে তুলপাল তোলপাড় কাণ্ড, ডক্টর খালিদ হোসেনকে জমিয়তুল ফলার খতিব চাই। মানুষ আমারে বলে, তুমি চাইলে হবে, এটা কমিটি আছে, গভর্নমেন্টের ব্যবস্থাপনা আছে। তো আরেক সময় বায়তুল মোকাররমের খতিব হওয়ার জন্য ফেসবুকে লেখালেখি করে। উনি একটু তদবিরও করেছিলেন বিভিন্ন লেভেলে। ওনার নিয়ত সাফ হয় নাই, এটা আল্লাহ তাআলার মর্জি হয় নাই। আমি এই হালি শহরে ব্লক হজরত ওসমান জামে মসজিদে ষোলো বছর জুমার নামাজের ইমামতি করছি। তারপরে আইইউসির টিচার হয়ে গভর্নমেন্টের উপদেষ্টা হয়েছে। এই যে হাফেজ তৈয়ব সাহেব আমাকে জমিয়তুল ফলার খতিব বানাতে চেয়েছিলেন, এখন আল্লাহ তাআলার ইচ্ছে দেখুন বায়তুল মোকাররমের খতিব আমার স্বাক্ষরে হয়। ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্স আমার স্বাক্ষরে হয়। আমি স্বাক্ষর করে দিলে এটা দেশের সরকার প্রধান যিনি থাকেন, এখন মাননীয় প্রধান উপদেষ্টা অনুমোদন করলে ওটা গেজেট হয়। তো হাফেজ তৈয়ব সাহেব আমাকে জমিয়তুল ফলার খতিব বানিয়েছেন, বানাতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা আমাকে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দয়া, এনায়াত, বেপায়া রহমতের বদৌলতে আল্লাহ আমাকে আরো উপরে নিয়ে গেছেন। তো আমি তৈয়ব সাহেবের প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং এখানে যখন খতিব নেবে তিনি বিভিন্ন জায়গায় একটু দৌড়াদৌড়ি করছেন, অথচ আমি ওনাকে বলি নাই এটা, এটা একটা মহাব্বত, আকিদত। মানুষ বেশি দিন বাঁচে না। অতএব আমি একটা কথা বলি, এই যে আজহারি সাহেব অনেক বড় আলেম, আল আজহারের ফারেক, পটিয়ার ফারেক, জামে মসজিদের সম্মানিত পেশিমা, আল্লাহ ওনার অনেক মর্যাদা তুলেছেন। আমরা দোয়া করি আল্লাহ আরও ওনাকে উপরে নিয়ে যান। আমি আপনি আমর বকর যায় যদি ঘৃণা করি, আজহারি সাহেব কেন চট্টগ্রাম জামে মসজিদের পেশ ইমাম, ওনারা মানুষ কেন ইজ্জত করে? ওনারা তো এবছর আমরা হজের একজন মুরব্বী হিসাবে নিয়ে গেছি, হজে ডেলিগেট ওনাকে নিয়ে গেছি, ওখানে আমরা আরাফাতের মাঠে টাঠে ওনার ইমামতিতে নামাজ পড়ছি। তা আল্লাহ ওনার উপরে তুললেন না। এখন আমি যদি মনে করি আরে আমি তো উঠতে পারলাম না, ফেসবুকে তার বিরুদ্ধে আজে বাজে কথা গুতাগুতি করলাম। কেন গুতাগুতি করে? আল্লাহ একজনকে উপরে নিয়েছেন, আমি সে মনসব সে মঞ্জিলে পৌঁছতে পারি না, এটা নাই, আমার সে যোগ্যতা নাই, আমার কপালে নাই, ওনার আছে। আল্লাহর কাছে বলা উচিত ছিল, আল্লাহ ওনার মতো আমারে করে দাও, তোমার ভান্ডারে কি অভাব আছে? আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার গরিব বানাইও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আউযু বিকা মিনাল ফাকর আউযু বিকা মিনাদ যুনুব, খোদা গুনাহ থেকে বাঁচাও, অভাব থেকে বাঁচাও। অভাব কাদাল ফকর ইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়, অভাবে মানুষকে বিপদগামী করে। আর পকেটের ভিতরে পয়সা থাকলে মন মেজাজ ফুরফুরে, আপনার চেহারা টেহারা গোলগাল হয়ে যাবে, তেল বাসবে। আর যদি টাকা পয়সা না থাকে তাহলে ডায়াবেটিসই ধরবে, চামড়া কুচকে যাবে। এবং খুশহালি জিন্দেগি। হাদিস আছে, যার মাথার উপর একটা ছাদ আছে, পেটে ভাত আছে, মরকাব আছে, চলার জন্য একটা গাড়ি আছে, এই মানুষটা সুখী মানুষ। মুশকিলাতুল ফকার ও কাইফা আলা জাহাল ইসলাম, ডক্টর কারজাভি ওখানে লিখেছেন, বহু ফকি পেটে ভাত না থাকার কারণে মশলা ইস্তেমবাদ করছেন। কাজের মেয়ে এসে বলল আটা নাই, তিনি বললেন তুমি তো শেষ করে দিলে, আমার মাথার উপরে যত মসাইল ছিল আটার কথা বলার সাথে সাথে মাথা মাথা খালি হয়ে গেছে। এই জন্য খুশহালি জিন্দিগি আল্লাহর কাছে চাওয়া দরকার, হালাল রিজিক, হালাল রিজিক। তো এই যে আমি পারি নাই, আমি যে আজহারি সাহেবের মতো উচ্চ মর্যাদা আপনি অথবা আমি হতে পারি নাই, তা আমার ভিতরে যে ব্যর্থতা আছে, এই ব্যর্থতার গ্লানি থেকে আমি ফেসবুকে লিখি। তুমি লিখলে কি হবে? প্রতিদিন গালি দেয়।
আমাকে গালি দিয়ে, আমার উপদেষ্টাদের গালি দিয়ে, চিফ অ্যাডভাইজারকে গালি দিয়ে বসে বসে তোমার গালিতে কি হয়? আমরা তো প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সাড়ে দশটায় ক্যাবিনেট মিটিং করি, আমরা আমাদের কাজ করে যাচ্ছি, পিছনে তাকানোর সময় আমাদের নাই। পাহাড়ের চূড়ার উপর যারা উঠে তারা নিজের নিঃশ্বাস কানে শোনে না, উপরে উঠতেছে যে পিছনেরগুলো শুনে। পিছনে তাকাবার টাইম কোথায়? সামনে তাকাবার যেখানে সময় নাই। মুজাহিদরা যখন অস্ত্র বেঁধে ময়দানের দিকে ছুটে যায়, টার্গেট ময়দান, তখন একসাথে যখন এক হাজার ঘোড়া একসাথে দৌড় মারে, তখন গলির মুখ থেকে নেড়ি কুত্তা, যার শরীরে ক্যাশ নাই, নেড়ি মাথাতে ক্যাশ নাই, তারা গলির মুখে আসে গেও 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 করে। তোমার ঘেউয়ের কারণে মুজাহিদের তার লক্ষ্যপানের যাত্রা বিন্দুমাত্র ব্যাহত হবে না। এই জন্য ইংরেজি যেটা কথা আছে, ডগ বার্কস কারাভান গোস, কুত্তা ভোক্তা রহেগা কাফেলা চলতা রহেগা। পিছনে ফেরত তাকানো আমাদের সময় নাই। আমি বরঞ্চ আমার যারা সমালোচনা করে, আমরা যারা গালি দেয়, টেন পার্সেন্ট মানুষ গালি দেবে, বড় পিসা পাঁচটাও গালি দেবে, খাজা মঈনুদ্দিন চিশতি যদি মন্ত্রী হয় ওনারও গালি দেবে, টেন পার্সেন্ট। আর কিছু মানুষ আউট অফ জেলাসি এটা করবে, করতে থাকুক তারা। তিরমিজি, ইবনে মাজার হাদিস, আল্লাহ যাকে তুলবেন, যার কাছ থেকে খেদমত নেবেন, পৃথিবীর সব মানুষ বিরোধিতা করেও তারা নিচে নামাতে পারবে না, এটা আল্লাহর মনসা। আর যে পড়ে গেছে, রেস টু the ground, নিচে পড়ে গেছে, পৃথিবীর সব মানুষ তারে তুলতে চাইলেও পারবে না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু। ওটা মওলা, আমরা মওলারে রাজি করব, আল্লাহ যেন আমাদের উপর নারাজ না হন। সবগুলো একটা নির্ধারিত সময় আছে, নির্ধারিত সময়, এটা আল্লাহ তাআলা খেদমত দেবেন। তৈয়ব সাহেব ওনার জীবন পরিক্রমায় শেষের দিকে শরীর ভেঙে গিয়েছিল, আমি একটু আশঙ্কাও করেছিলাম, মানুষ মারা যাওয়ার আগে নাক ভাঙে যায়, চোখ নিচে নামিয়ে আসে, ঠোঁট নিচে নামিয়ে আসে, কানের লতি লুজ হয়। ওনারা আমি একেবারে শেষের দিকে যখন দেখলাম ওনারা বিধ্বস্ত মনে হলো, কোনো কমেন্ট করি নাই কাউকে। ঠিক অল্প দিন পরে বিদায় হয়ে গেলেন। এটা আসারে মত। আমার পীর সাহেব হযরত আল্লামা জমিরুদ্দিন নানুপুরি সাহেব রাহিমাহুল্লাহ এক সপ্তাহ আগে একসাথে বসে, আমি ওই ফেনী থেকে আসতেছি ভিতর দিয়ে, উনি বললেন আপনার জন্য আমি নাস্তা না খেয়ে বসে আছি। একসাথে বসে আমার রুটি টুটি তুলে দিবেন, সন্তান তুল্য আমাকে স্নেহ করতেন। আমি হজরতের মাজাজ এজাজত ইয়াফতা, হজরতের খলিফা, জগসা হুজুরের আমি খলিফা লিখিত বল।
এবং আমার খুব ভালো লাগলো আউলিয়াদের বিশ্বকোষ, আউলিয়া বিশ্বকোষ প্রথম খণ্ড বাজারে আছে, দ্বিতীয় তৃতীয় খণ্ড ছাপছে, এখন ছাপা চলছে। একটাতে হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব, আর একটা হযরত সুলতান জোক নদভী, দুটো জীবনীতে এখন ছাপা চলছে। আরও বাংলাদেশের বড় বড় আলেম যারা আল্লাহর বলি, ওনাদের জীবনী ওখানে যুক্ত হচ্ছে। এটা আউলিয়া বিশ্বকোষ। সাহাবা বিশ্বকোষ, সাহাবা বিশ্বকোষের কাজও চলছে। আশারায়ে মুবাশশারা এক খণ্ড, ওখানে আমার হযরত আবু বকর রাদিয়াল্লাহু জীবনী আছে। আর এখন কাজ চলতেছে উম্মাহাতুল মুমিনিন, এরপরে আহলে বাইতুর রাসূল। আমরা চেষ্টা করব আমাদের এই বড় বড় আলেম ওলামা সোলাহা নকবা ওরাফা জোয়ামাদের বর্ণাঢ্য জীবন আমরা ইতিহাস অন্তর্ভুক্ত করে দিতে চাই, যাতে একশো বছর পরেও দুশো বছর পরেও আমরা থাকবো না, কিন্তু মানুষ এগুলো পরে অবাক হবে। আজকের এই দিনে আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে হযরত মৌলানা হাফেজ তৈয়ব সাহেবকে স্মরণ করছি। দোয়া করি আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। ওনার যে খেদমাতগুলো আছে এগুলো ওনার উখরবী নাজাতের আল্লাহ তাআলা জরিয়া বানিয়ে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সবার মঙ্গল করুন। আরও বেশি কাজ করার, আমরা কাছাকাছি আসি না, ঘৃণা কেন? আমি যে কোনো সাহেব এলম সাহেব কামাল মানুষকে সম্মান করি, যে কোনো মানুষকে সম্মান করি। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আমার মিনিস্ট্রিতে আসছিলেন এই গত তিন চার দিন আগে, ও একটু প্রয়োজন আসছেন, অনেকক্ষণ কথা বলেছি। আমি যাওয়ার সময় ওনাকে একেবারে লিফট পর্যন্ত এগিয়ে দিয়ে গেছি। তিনি বলেন যে আপনি না আসলেও চলবে। এটা হচ্ছে সম্মান। স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, পাওয়ারফুল উপদেষ্টা, উনি পাঁচ ওয়াক্ত নামাজে বন্ধ, তাহাজ্জুদ গুজার বন্ধ। আমাকে, আমি যখন রুম থেকে বের হই, উনি যদি সাথে থাকেন আমার লিফট পর্যন্ত দিয়ে আসেন। মানুষকে সম্মান করলে সম্মান পাওয়া যায়। ফেসবুকে গুতাগুতি করলে তুমি শেষ হয়ে যাবে, যার বিরুদ্ধে করছো সে আকাশে উঠবে। আমরা অন্তরকে বড় করি না, এত ছোট কেন? দুনিয়া ওরবি হে আসমা ওরবি, সেতারো কে আগে জাহা ওরবি। আকাশে যে তারা দেখা যায়, এরপরেও জগৎ আছে। We have been confined within our selves. আমরা আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। পৃথিবী তো আরো বড়, পৃথিবী আরো বড়, আমরা ছোট করে ফেলছি কেন?
এগুলো গীবত, ইফতারাবাজি, বহতান তারাশি, হারাম। অন্তর বড় করি, আল্লাহ আমারে দিতে পারেন না? আমি আল্লাহরে বলছি, আল্লাহ আমারে গরিব বানাইও না, কত মানুষকে তুমি টাকা পয়সা দিছো, আমার একটু দাও না, আমি যেন খুশহালি জিন্দেগি বসর করতে। আমি তো আল্লাহর কুদরত দেখে অবাক হচ্ছি। আল্লাহর কুদরত প্রতি আপনিও পাবেন। আল্লাহর কুদরতের দিকে তাকান। আল্লাহ আমাদেরকে ওয়ের মিন হাইসুলা ইয়াহতাসিব, বে বেপায়া বেহিসাব রিজিক আল্লাহ তাআলা আমাদের দিবেন। আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার খুব ভালো লাগলো। চট্টগ্রামে আমার বিভিন্ন প্রোগ্রাম ছিল, গতকাল ওয়াকফের বৈঠক ছিল সার্কিট হাউসে, এটাও করতে পারলাম। এখন আন্দরকিল্লা করবো এবং রাতে ঢাকা ফিরে যাব, এরপর আমি বিদেশে চলে যাব। আরেকবার বোধহয় চট্টগ্রামে আসবো একটু অল্প সময়ের জন্য, এরপর ইসলামাবাদ, তেহরানে আন্তর্জাতিক সিরাত কনফারেন্সে বক্তব্য রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।